আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের ছয় তারিখ। নিজে জানুন, অন্যকে জানান ভিডিওটি শেয়ার করে। প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন তিনশো সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো সাতাশি টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস। আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস। আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা। জুলেখাস এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা। আল মোজাইনি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস। লুলু এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা প্লাস। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস। ইউএই এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস। আরও বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে কুয়েতে যারা অনলাইনে আপডেট প্রচার করেনি, সেজন্য আমরা দুঃখিত। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর এই তথ্য যখন দিয়েছিল তখন তাদের কিছু টার্মস কন্ডিশন ছিল, যেমন যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন হবে এবং আপনি দেশে টাকা পাঠানোর সময় নানান মাধ্যম ব্যবহার করেন, যে কারণেও টাকা রেটে পরিবর্তন হয়। যেমন এক্সাম্পল, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই আপনাকে ইনশিওর করতে হবে আপনি সর্বোচ্চ রেট কিভাবে পাঠালে পাচ্ছেন, এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা আপনি কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে প্রণোদনার টাকা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। টাকা পাঠাচ্ছেন, সঠিক সময়ে টাকা জমা হচ্ছে না, কেন হচ্ছে না বিস্তারিত জানিয়ে মেসেজ করুন, সমাধানের রাস্তা দেখিয়ে দেব। প্রণোদনার টাকা পাননি, কেন পাচ্ছেন না, কি বলছে তারা, বিস্তারিত জানিয়ে মেসেজ করুন, সমাধানের রাস্তা দেখিয়ে দেব। টাকা সংক্রান্ত যে কোনো তথ্য ইনফরমেশন জানতে কমেন্টস করুন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই আপনাকে জানতে হবে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত, কারণ বর্তমান গোল্ডের বাজার মূল্য যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়। আজ আপনি অনলাইন প্ল্যাটফর্মে সর্বশেষ তথ্য অনুযায়ী ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনা পাঁচশো ষাট ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিনার নশো চল্লিশ ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পনেরো দিনার তিনশো চল্লিশ ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনিশ দিনার ছয়শো সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনার নশো পঞ্চাশ ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন চব্বিশ দিনার আশি ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনার দুশো তিরিশ ফিলস দিয়ে এক গ্রাম, এক কেজি পাচ্ছেন ছাব্বিশ হাজার দুশো তিরিশ দিনার, এক তোলা পাচ্ছেন তিনশো চার দিনার, এক আউন্স পাচ্ছেন আটশো বারো দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে, অবশ্যই এই ব্যাপারটা কনফার্ম করে নেবেন।